Hello everyone, welcome to Path Padarshok. আজকে আমরা সলভ করব ডাব্লিউবিটি এর লাইফ সায়েন্সের একশো আটাত্তর নম্বর পেজ, ঠিক আছে? আমার সঙ্গে তোমরাও কিন্তু সলভ করার চেষ্টা করবে, ঠিক আছে? তাহলে চলো শুরু করা যাক। দেখো, প্রথমে আছে বার্ধক্য প্রতিরোধী উদ্ভিদ হরমোন হলো কোন কোন উদ্ভিদ হরমোন বার্ধক্য প্রতিরোধ করে? প্রথম অপশন আছে অক্সিন, জিব্বেরেলিন, সি আছে সাইটোকাইনিন আর ডি আছে ইথিলিন। তো অ্যান্সার কি হয়ে যাবে না সি সাইটোকাইনিন। সাইটোকাইনিন কি করে? সাইটোকাইনিন হরমোনটি হলো ক্লোরোফিলের, তোমার উদ্ভিদের পাতার ক্লোরোফিলের তোমার হলো নষ্ট হতে দেয় না এবং প্রোটিন ও নিউক্লিক অ্যাসিড নিউক্লিক অ্যাসিডের বিশ্লেষণ ঘটিয়ে তোমার বার্ধক্য প্রতিরোধ করে উদ্ভিদের। তারপরে বলা হয়েছে দুই নাম্বার ক স্তম্ভ দেওয়া আছে এবং খ স্তম্ভের সঙ্গে সমতা বিধান করতে বলা হয়েছে। ক স্তম্ভ এবং খ স্তম্ভ প্রথমে বলা হয়েছে গুরু মস্তিষ্ক। গুরু মস্তিষ্ক কি হয়ে যাবে না ঘ্রাণ নিয়ন্ত্রণ। তারপরে বলা হয়েছে হাইপোথ্যালামাস, হাইপোথ্যালামাস কি হয়ে যাবে মানসিক আবেগ নিয়ন্ত্রণ, ঠিক আছে। তারপরে বলা হয়েছে পন্স, এটা হয়ে যাবে তোমার শ্বাসার নিয়ন্ত্রণ। তাহলে এটা কোনটা মিলছে না মিলছে এই নাম্বারটাই। পরের কোশ্চেনটা দেখো, পরের কোশ্চেন বলা হয়েছে নিম্নলিখিত কোন হরমোন যকৃতে কিটোন বডি উৎপাদনে বাধা দেয়? এখানের মধ্যে কোনটা কিটোন বডি উৎপাদনে বাধা দেয় যকৃতের? প্রথম হচ্ছে থাইরক্সিন, ইনসুলিন, গ্লুকাগন না অ্যাড্রিনালিন। এটার অ্যান্সার হয়ে যাবে ইনসুলিন, তাই তো? পরের প্রশ্ন আছে সঠিক জোটটি নির্বাচন করো। এ নাম্বার আছে ডিম্বাণু ডিপ্লয়েড, ডিম্বাণু ডিপ্লয়েড না, আমরা জানি ডিম্বাণু হ্যাপ্লয়েড হবে। ক্ষারীয় amino acid histone, histone protein ক্ষারীয় অ্যামাইনো অ্যাসিড, হ্যাঁ এটা সঠিক। তাহলে ক্ষারীয় অ্যামাইনো অ্যাসিড কি হবে? হিস্টোন প্রোটিন, হিস্টোন প্রোটিন কি ক্ষারীয় অ্যামাইনো অ্যাসিড দিয়ে তৈরি। তারপর হচ্ছে গৌণ খাঁজ কাইনেটোকোর, ঠিক আছে, আমরা হচ্ছে purine base thymine, purine base thymine, thymine purine base না পিরামিডিন হবে, ঠিক আছে। তার মানে বি নাম্বারটা সঠিক হয়ে যাবে। একের পাঁচ নাম্বারটা দেখো কি বলছে, দীর্ঘ ও সরু ক্রোমোজোমগুলি ধীরে ধীরে নিউক্লিয় জালকে পরিণত হয় কোষ বিভাজনের যে দশায় তা হলো কোন দশায় তোমার হলে কি ক্রোমোজোম ক্রোমোজোমগুলি ধীরে ধীরে নিউক্লিয় জালিকায় পরিণত হয়? আমরা জানি এটা টেলোফেজ দশায় হবে, তাই না? প্রোফেজ, মেটাফেজ, অ্যানাফেজ নাকি টেলোফেজ? তো যাবে টেলোফেজ দশায়, ঠিক আছে। টেলোফেজ দশায় কি হয় না তোমার ক্রোমোজোমগুলি যে আছে সেটা তোমার পাক পাক খুলতে থাকে ক্রোমোজোম ক্রোমোজোমের, ঠিক আছে, এবং সেগুলো তোমার দীর্ঘ এবং সরু হয়ে নিউক্লিয় জালিকায় পরিণত হয়। কোন দশায় না টেলোফেজ দশায়, ঠিক আছে। এটা প্রোফেজ দশার বিপরীত। পরেরটা দেখো একের ছয় নাম্বার, জুস্পোরের সাহায্যে জনন সম্পন্ন করে। কোনটা জুস্পোরের সাহায্যে জনন সম্পন্ন করে? এটা হয়ে যাবে ফাইটোথেরা নাকি পেনিসিলিয়াম নাকি মিউকর নাকি রাইজোপাস। তো এটা হয়ে যাবে কি বলতো ফাইটোথোরা। নেক্সট প্রশ্ন দেখো একের সাত নাম্বার, চোখের ছানি পড়লে কি হয়? রেটিনা অস্বচ্ছ হয়ে যায় নাকি কর্নিয়া অস্বচ্ছ হয় নাকি লেন্স অস্বচ্ছ হয় নাকি কনজাই কনজাংটিভা অস্বচ্ছ হয়? এটা কি হয়ে যাবে না লেন্স অস্বচ্ছ হয়ে যায়। নেক্সট প্রশ্ন দেখো একের আট নাম্বার, একটি শুক্রাণুর ক্রোমোজোম বিন্যাস, শুক্রাণুর ক্রোমোজোম বিন্যাস কি হবে? আমরা জানি শুক্রাণুর মধ্যে শুক্রাণু হ্যাপ্লয়েড প্রকৃতির হবে এবং সেখানে বাইশটা অটোজোম এবং একটা সেক্স ক্রোমোজোম থাকবে। তো এখানে তোমার আছে তেইশটা অটোজোম আর সেক্স ক্রোমোজোম আছে দুইটা, এটা তো হবে না। বাইশটা অটোজোম একটা সেক্স ক্রোমোজোম, এটা ঠিক আছে। কয়টা আছে? চুয়াল্লিশটা অটোজোম, এটা একদমই হবে না। তেইশ নম্বরটা একদমই হবে না। তো বি নাম্বারটা রাইট অ্যান্সার। তারপরে একের নয় নম্বর বলছে capital Y small Y capital R capital R genotype থেকে কত প্রকারের গ্যামেট উৎপন্ন হয়? একটি, দুটি, তিনটি না চারটি? কত প্রকারের হবে? দু রকমের ক্যাপিটাল, দুই রকমের ওয়াই আছে, এক রকমের আর আছে, তো দুই অক্ষে কত যাবে? দুই। অ্যান্সার কি হয়ে যাবে না দুই নাম্বার, বি। পরের প্রশ্নটা দেখো, নিম্নলিখিত কোনটি নাইট্রোজেন স্থিতিকারী স্বাধীন স্বাধীনজীবী ব্যাকটেরিয়া? প্রথম হচ্ছে ক্লস্ট্রিডিয়াম, রাইজোবিয়াম, অ্যানাবিনা নাকি সিউডোমোনাস? এটা কি হয়ে যাবে? ক্লস্ট্রিডিয়াম। একের এগারো নম্বরটা কি বলা হয়েছে? প্রদত্ত উদাহরণের মধ্যে কোনটি সমসংস্থ অঙ্গের সঠিক জোড়? সমসংস্থ অঙ্গ কোনগুলো? যেসব অঙ্গের তোমার উৎপত্তি এক কিন্তু তোমার কাজ আলাদা। তো এখানে উৎপত্তি এক কোনটা? দেখো পেঁয়াজের শল্কপত্র, ক্যাকটাসের পত্রকণ্টক। পেঁয়াজের শল্কপত্রের উৎপত্তি পাতা রূপান্তরের মাধ্যমে হয়েছে, ঠিক আছে। ক্যাকটাসের পত্রকণ্টকও পাতা রূপান্তরের মাধ্যমে হয়েছে, সুতরাং এটার উৎপত্তি এক, ঠিক আছে, পাতা থেকে রূপান্তর হয়ে হয়েছে এবং কাজ কি দুটোর আলাদা। দেখো পেঁয়াজের শল্কপত্র কি করে? পেঁয়াজের শল্কপত্র তোমার খাবার সঞ্চয় করে রাখে, আর ক্যাকটাসের পত্রকণ্টক কি করে? রক্ষামূলক কাজ করে, যেমন মনে করো তৃণভোজী প্রাণীর থেকে রক্ষা করে এবং কি করে, এবং জল ধারণ করতে সাহায্য করে। তো এ নাম্বারটা রাইট অ্যান্সার হয়ে যাবে। বি নাম্বার বলছে অঙ্গুর লতার আকর্ষ, মটর গাছের আকর্ষ, বাদুড়ের ডানা পতঙ্গের ডানা, বাদুড়ের ডানা পতঙ্গের ডানা, মৌমাছি হুল, কাঁকড়া বিছার হুল, তো এগুলো হবে না। তো কি হয়ে যাবে? এ নাম্বার। একের বারো নম্বর দেখো, ডারউইনের অস্তিত্বের জন্য সংগ্রাম সংগ্রামে ফলস্বরূপ যে সিদ্ধান্তে নিয়েছিলেন তা হলো, অস্তিত্বের জন্য সংগ্রামের জন্য কি সিদ্ধান্ত নিয়েছিলেন? প্রাকৃতিক নির্বাচন, যোগ্যতমের উদ্বর্তন, নাকি প্রকরণ, নাকি নতুন প্রজাতির উৎপত্তি? এটা হবে যোগ্যতমের উদ্বর্তন। আচ্ছা, পরের প্রশ্ন দেখা যাক, একের তেরো নাম্বার, কোনটি গ্রিনহাউস গ্যাস হয়? S O two, carbon di C O two, N two O নাকি সিএইচ ফোর? কোনটা হয়ে যাবে? কোনটা গ্রিনহাউস গ্যাস হয়? এটা এখানে একটু ভুল আছে, কোনটা গ্রিনহাউস গ্যাস নয় হবে, ঠিক আছে, সালফার ডাইঅক্সাইড। পরেরটা দেখো, একের চোদ্দ নাম্বার, পায়রার বায়ুথলির ক্ষেত্রে কোনটি প্রযোজ্য নয়? বলছে পায়রার বায়ুথলির ক্ষেত্রে কোনটা প্রযোজ্য নয়। এখানে প্রথমে আছে দেহ হালকা করে, একদমই ঠিক, দেহ হালকা করে পায়রার বায়ুথলি। উড্ডয়ন উড্ডয়নের কালে ও টু সরবরাহ করে, হ্যাঁ এটাও সঠিক আছে। রক্তজালকে ও টু এবং সিও টু আদান প্রদান করে, এটা ভুল। আমরা জানি পায়ের বায়ুথলিতে কোনো রকমের রক্তজালক থাকে না, ঠিক আছে, তো এই প্রযোজ্যটা সঠিক নয়, ঠিক আছে। কার্বন ডাইঅক্সাইড আদান প্রদান করে তো হবে না, এটা এটাই হবে। বলছে ডিনা বলছে দেহের ভারসাম্য রাখা বজায় রাখে, হ্যাঁ পায়ের বায়ুথলি দেহের ভারসাম্য বজায় রাখে, তো সি নাম্বারটা হবে এখানে প্রযোজ্য নয়। কয়টা দেখা যাক, একের পনেরো, জল দূষণের ফলে সৃষ্ট রোগ হলো ব্রঙ্কাইটিস, তারপর বলছে নিউমোনিয়া, নাকি হাঁপানি, নাকি টাইফয়েড। তো ব্রঙ্কাইটিস, নিউমোনিয়া, হাঁপানি এগুলো তো বায়ু দূষণের কারণে হয়, আর জল দূষণের কারণে কি হয় না টাইফয়েড হয়। তাহলে দেখা যাক, তাহলে এই হলো একের পনেরোটা প্রশ্ন, ঠিক আছে? তোমরা এর মধ্যে কতগুলো সলভ করতে পারলে এটা অবশ্যই জানাবে। পরের প্রশ্নগুলো দেখা যাক। দেখো তারপরে স্তম্ভ মেলানো আছে। প্রথমে বলা আছে অ্যাবডাকশন, অ্যাবডাকশন কার সাথে মিলবে? ডেল্টয়েড পেশি। তারপরে বলা হয়েছে অ্যাকোয়াস হিউমার, অ্যাকোয়াস হিউমার আলোর প্রতিসরণ। পরেরটা বলছে ক্রসিং ওভার, কায়াজামা। নেক্সট আছে লবণ গ্রন্থি, লবণ গ্রন্থি আমরা জানি সুন্দরী গাছে আছে। তারপরে বলা হয়েছে জীব বিবর্ধন, এটা মাটি দূষণ। নেক্সট প্রশ্ন টরুলা, এটা হবে ইস্ট। চলো এখানে ক্যাকটাসটা কোনো কাজের না, পরেরটা দেখা যাক। পরের প্রশ্ন হলো গিয়ে নিচের বাক্যগুলি শূন্যস্থান উপযুক্ত শব্দ বসাও। প্রথম আছে লঘু ঘনত্বে ড্যাশ হরমোন উদ্ভিদের মূলে দ্রুত বৃদ্ধিতে সাহায্য করে। এটা কোন হরমোন হবে না অক্সিন হয়ে যাবে, এটা হয়ে যাবে অক্সিন। পরে দেখো দুই আট নাম্বার বলছে গুরু মস্তিষ্কের গোলার্ধদ্বয়ের সংযোগ স্নায়ু যোজক হলো কি হয়ে যাবে? কর্পাস ক্যালসাম, ঠিক আছে। পরের প্রশ্ন দেখো থ্যালাসেমিয়া হলো একটি অটোজোম বাহিত রোগ। দুইয়ের কুড়িটা দেখো ঘোড়ার বিবর্তনের মায়োসিন যুগের জীবাশ্ম হলো ড্যাশ, কি হয়ে যাবে এটা না মেরিচিপ্পাস। পরেরটা দেখো অম্লবৃষ্টির ক্ষতিকর প্রভাব থেকে রক্ষা করতে শস্য খেতে ড্যাশ প্রয়োগ করা হয়। অম্লবৃষ্টির ক্ষতিকর প্রভাব থেকে রক্ষা করতে কি ব্যবহার করা হবে? ক্ষার জাতীয় পদার্থ, তাই তো? এটা কি হয়ে যাবে না চুন। পরেরটা পরে বলছে ইউএনইএস ইউনেস্কো এর কর্মসূচির অন্তর্গত একটি ইনস্টিটিউট সংরক্ষণের উদাহরণ দাও। এটা হবে বায়োস্ফিয়ার রিজার্ভ, ঠিক আছে, বায়োস্ফিয়ার রিজার্ভ। আচ্ছা তোমরা যে এটা স্ক্রিনশট মেরে নিতে পারো। আর পরের কোশ্চেনগুলো দেখা যাক। নেক্সট বলছে নিচের বাক্যগুলি সত্য মিথ্যা নিরূপণ করো। প্রথম কোশ্চেনটা কি আছে দেখো দুই তেরো, অক্সিন হরমোন ট্যাকটিক চলন নিয়ন্ত্রণ করে। অক্সিন হরমোন ট্যাকটিক চলন নিয়ন্ত্রণ করে না, অক্সিন হরমোন কি নিয়ন্ত্রণ করে? ট্রপিক চলন নিয়ন্ত্রণ করে, এটা হয়ে যাবে ভুল, ভুল। পরেরটা প্রাথমিক ওজাইটে মিওসিস ঘটে। হ্যাঁ প্রাথমিক ওজাইটে মিওসিস ওয়ান ঘটে, এটা সঠিক। পরেরটা সন্ধ্যামালতী উদ্ভিদ মেন্ডেলের বংশগতি সূত্র মেনে চলে। সন্ধ্যামালতী উদ্ভিদ মেন্ডেলের বংশগতি মেনে চলে না হবে, এটা ভুল। পরেরটা ডারউইন যোগ্যতমের উদ্বর্তনের কারণ ব্যাখ্যা দিতে অপরাগ অপরাগ ছিলেন, এটা হয়ে যাবে সত্য।
পরেরটা, অ্যানাবিনা বায়ুর এন টু সংবন্ধন সংবন্ধন ঘটাতে সক্ষম, এটা সঠিক। পরেরটা বলা হয়েছে সচল অস্থিসন্ধিতে সাইটোকাই সাইনোভিয়াল তরল থাকে না, এটা একদমই ভুল, ঠিক আছে। পরেরটা দেখো, আচ্ছা এখন দেখো এক নম্বরে কিছু কোশ্চেন এখানে আছে, একটি শব্দে বা একটি বাক্যে উত্তর দাও, যে কোনো ছয়টি করতে বলা হয়েছে, আমি সবগুলো আমরা সবগুলোই করবো। দেখো বিসাদৃশ্যটি লেখো, বামনত্ব, মধুমেহ, গলগণ্ড, অ্যাক্রোমেগালি, এটার মধ্যে কোনটা বিসাদৃশ্য কোনটা আলাদা? প্রথমে দেখো বামনত্ব, বামনত্ব আমরা জানি গ্রোথ হরমোন কম ক্ষরণের জন্য হয়। মধুমেহটা কি হয়? ইনসুলিন কম ক্ষরণের জন্য হয় মধুমেহ। গলগণ্ড হয় থাইরক্সিন হরমোন কম ক্ষরণের জন্য, কিন্তু অ্যাক্রোমেগালি গ্রোথ হরমোন বেশি ক্ষরণের জন্য হয়। তো অ্যাক্রোমেগালিটা কি বলতো? বিসাদৃশ্য, এখানে বিসাদৃশ্য হয়ে যাবে অ্যাক্রোমেগালি, কারণ এটা বেশি ক্ষরণের জন্য হচ্ছে। পরে দেখো দুইয়ের কুড়ি নাম্বার, ঠিক আছে, নিউরোসাইটন কি? নিউরনের কোষদেহকে কি বলা হয়? নিউরোসাইটন বা সোমা বলা হয়। নিউরোসাইটন কি? কোষদেহকে বলা হয় নিউরনের। পরেরটা, নিচের প্রথম শব্দের শব্দজোটটি সম্পূর্ণ বুঝে দ্বিতীয় জোটটি বসাও। প্রথম বলছে ইউগ্লিনা, কি হবে? ইউগ্লিনা চলনে গমনের সাহায্য কে করে? ফ্লাজেলা। আর প্যারোমেসিয়াম গমনে কে সাহায্য করে? না সিলিয়া, ঠিক আছে। পরেরটা দেখো দুইয়ের বাইশ, পরে বলছে প্রেস বায়োপিয়া ত্রুটি সংশোধনের জন্য কোন ধরনের চশমা ব্যবহার করা হয়? দেখো এখানে অ্যান্সার আসবে বাইফোকাল লেন্স বা প্রোপেসিভ লেন্স যুক্ত চশমা। পরে দেখো দুই চব্বিশ, বাষ্পমোচন রোধে ক্যাকটাসের একটি অঙ্গ সংস্থানগত অভিযোজন উল্লেখ করো, ঠিক আছে। ক্যাকটাসের পাতায় কাঁটায় রূপান্তরিত হয়েছে যা বাষ্পমোচনকে হার কমায়, ঠিক আছে, এটা হয়ে যাবে উত্তর। পরে দেখো দুইয়ের পঁচিশ, নিচের চারটি বিষয়ের মধ্যে কোন তিনটি অপর বিষয়ের অন্তর্গত সেই বিষয়টি খুঁজে বার করে এবং লেখো। জন্মহার, মৃত্যুহার, লিঙ্গ অনুপাত, পপুলেশন। তো সবগুলো কি হয়ে যাবে? পপুলেশন অন্তর্গত, ঠিক আছে, পপুলেশন, কারণ জন্মহার, মৃত্যুহার, লিঙ্গ অনুপাত হলো পপুলেশনের বৈশিষ্ট্য। কয়টা দেখো, ক্যান্সার সৃষ্টিকারী একটি ভৌত কারণ লেখো। ক্যান্সার সৃষ্টির একটি ভৌত কারণ কি? এক্স রে রশ্মি বা অতিবেগুনি রশ্মির কারণে ক্যান্সার হতে পারে, ঠিক আছে। এখন দেখো কিছু তিন নম্বরের কোশ্চেন, একের কোশ্চেন হয়ে গেল। আচ্ছা এখানে তিনের তোমার সতেরোটার মধ্যে বারোটা দিতে হয়, আমার আমরা এখানে সতেরোটা কোশ্চেনের অ্যান্সারই দেওয়া আছে, ঠিক আছে। প্রথমের প্রশ্ন দেখো, ট্যাকটিক ও ট্রপিক চলনের পার্থক্য, সুন্দর করে দুটো পার্থক্য দেওয়া আছে। টিএসএইচ কে ট্রপিক হরমোন বলা হয় কেন, ঠিক আছে, এটা কারণটা দেওয়া আছে এখানে। এভাবেই সবগুলো কোশ্চেন অ্যান্সার কিন্তু এখানে দেওয়া আছে। দূরের বস্তু দেখার ক্ষেত্রে চোখের উপযোজন, পরে বলছে প্রত্যাহিক জীবনে প্রতিবর্তের গুরুত্ব, মিয়োসিস কোষ বিভাজনের দুটি তাৎপর্য, ঠিক আছে। তারপরে দূরের বস্তু দেখার ক্ষেত্রে চোখের উপযোজন, প্রত্যাহিক জীবনে প্রতিবর্তের গুরুত্ব, মিয়োসিস কোষ বিভাজনের দুটি তাৎপর্য।
পরের কোশ্চেনগুলো দেখো, ইউক্রোমাটিন ও হেটেরোক্রোমাটিনের পার্থক্য, ফুলের জনন স্তবক দুটির নাম ও কাজ, তারপর আছে একই ফিনোটাইপের ভিন্ন জেনোটাইপ হতে পারে ব্যাখ্যা, ঠিক আছে, ব্যাখ্যা দেওয়া আছে এখানে, ঠিক আছে। আগের কোশ্চেনটা এখানে। আচ্ছা, মেন্ডেলের পৃথক ভবন সূত্র, চেকার বোর্ড, থ্যালাসেমিয়া, ঠিক আছে, অর্জিত বৈশিষ্ট্যের বংশানুসরণ ল্যামার্কের, ঠিক আছে, দেওয়া আছে। পরেরটা দেখো, সমসংস্থ ও সমবৃত্তীয় অঙ্গের পার্থক্য, শিম্পাঞ্জির আচরণগত বৈশিষ্ট্য, ডিনাইট্রিফিকেশন, এটারও অ্যান্সার দেওয়া আছে, তোমরা স্ক্রিনশট মেরে নিতে পারো। পরেরটা দেখো, শব্দ দূষণের প্রভাব প্রাণীদের ওপর, হটস্পট নির্ধারণের শর্ত, সতেরো নম্বর জে জেএফএম এর গুরুত্ব, জয়েন্ট ফরেস্ট ম্যানেজমেন্টের গুরুত্ব, ঠিক আছে, এগুলো সবগুলো দেওয়া আছে এখানে। তাহলে আজকে এখানে রাখছি, দেখা হচ্ছে অন্য একটি ভিডিওতে। ততক্ষণের জন্য তোমরা যদি চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করে থাকো সাবস্ক্রাইব করে দেবে, আর ভিডিওটা ভিডিওতে একটা লাইক দিয়ে দিবে, ঠিক আছে। আর ততক্ষণের জন্য অল the best.